নামাজ পড়ে, কিন্তু হে পর পর্দার ভিতরে দেয়, পর্দার বাইরে জানা অনেক ভালো মানুষ। তো আমার জীবন ধন্য বাড়িতে এসে।
না, না, তখন তুমি অন্য আইডি খুলে নেবে দাদাভাই। তুমি অন্য আইডি খুলে নিয়ে ভাবির সাথেও তুমি কিছু ভাবি রান্না বান্না করে।
এটা করা যাবে, এটা করা ওই দিন বাড়িতে বাড়িতে গেলে গা ওইটা এটা করা যাবে না। এই সময় কইবা তোমার ভাবি না না দেবা না, চ্যানেল মনে করতে দেবে না, তোমার সাথে তোমাদের সাথে কথা বলতে পারবো, এটা মাইন্ড করবে না, তোমাদের সাথে কথা বলতে পারবো, এটা সমস্যা নেই।
করতে দেবে না? হ্যাঁ, সে না দিদি দেখবে যদি রান্না বান্নার বিষয় যদি কিছু করতে চায়, চাইলে যে সেরকম সবাই যে গুগল পিন পাবে, সবাই যে টাকা দরকার আছে, কিছু মানুষের অনেক সময় কথা বললেও তো ভালো লাগে না? চ্যানেল থাকলে একটু কথা বললে, একটু share করলে একটু ভালো লাগে।
হুম,
তো সেসবও করতে আ ভালো লাগবে।
এটাই সবাই সবাই তো আর সব কিছু আল্লাহ দিয়া সৃষ্টি করে না।
তাই না? সেটাই। তবে এই যে তোমরা যারা সবাইকে সাপোর্ট করো, অনেক মানুষই আজকে মনি হয়ে গেছে, কত মানুষের পেমেন্টও পেয়ে গেছে। তাদের অনেক মানুষের পেছনে তোমাদের অনেক
এই যে তোমাকে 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 ওই দিন তোমাকে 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 ওই দিন একটা সাপ একটা ইয়ে লম্বা দিছিলাম, ইয়ে বলকের নাম দিছিলাম যে তুমি যাওনি, ওইকে ওইকে আমি এই এই মেয়েটাকে যা সাপোর্ট করে বলার বাইরে
আচ্ছা।
প্রথম যে শুরু মধ্যে এর কোনো জিনিস বাদ নাই, কোনো একটা video বা কোনো বড় video যা হোক সব কিছু
হ্যাঁ, তুমি তুমি বলেছিলে আমাকে ওই মেয়েটার কথা। আমি বললাম যে ওই মেয়েটা, ও পিয়াও বলল যে ওই মেয়েটাকে আমাদের চ্যানেলে হাই পাঠাও, নাহলে এবার তো তুমি এখানে আমার বোনের ওখানে মানে আমার ভাইয়ের ওখানে লিঙ্কটা পাঠিয়ে দিও, ঠিক আছে? ওই মেয়েটাকে তাহলে আমি বন্ধু করতে পারবো। ওর যদি মনি চ্যানেল থাকে তাহলে আমরা বন্ধু করতে সুবিধা হয়, আর যদি মনি চ্যানেল না
না মনি মনি হয় না, এখনো মনি হয়েছে না
ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করবে, ওকে বলবে আমি কমিউনিটিতে হাই করে দিয়ে আসবো, ঠিক আছে? আমার স্বপ্ন রঙিন চ্যানেল থেকে হাই করে দিয়ে আসবো, ওকে বন্ধু করতে বলবে, দিলে আমি হচ্ছে ওর দেখে দেবো। ও যদি আমার, আমি দেখো ওকে video দেখতে বলবে, ওর video দেখলে এলবিতে আমাদের আইডি দিতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু ওকে আমার video দেখে দিতে হবে। ও যদি video দেখে দেয় তাহলে আমি এলবিতে আইডি দিয়ে দেবো, একটা ছাড়া দুটো আইডি চলবে আমার, কোনো অসুবিধা নেই। দেখো আমার কাছে তো ল্যাপটপ আছে, আমি ল্যাপটপ থেকেও আইডি দিতে পারবো, আমার মোবাইলও দুটো তিনটে আছে, সেখান থেকেও দিতে পারবো। সমস্যা হচ্ছে আমি নিজে সময় দিতে পারবো না। আমি তো এটা এলভিতে আছি, আমার তো ওখানে আমি যে মোবাইল থেকে লোককে দিচ্ছি, কথা বলছি, হাত চলছে, যে গল্প করতে পারবো না, কিন্তু ওর ওয়াচ টাইমটা ওকে পুরো করে দিতে পারবো আমি। শুধু এটা না, আমি তো অনেক লোকের টুগেদারেও চলে যাই।
জানি।
যেমন তুমি আমার টুগেদার এসছো, আমাকে অনেকে ডাকে, তাদের সেই ভাইদের বা বন্ধুদের, তাদের আমি সাপোর্ট করতে চলে যাই। যার জন্য আমার সময়ই থাকে না যে আমি মানে ঘরের কাজ করব, টুগেদার করব, না আমি এ করব। কতজন অভিমান করে, যেমন সেদিন পিয়ার ওখানে গেছিলাম, সেরকম অলকাও আমাকে বলে, অলকার ওখানেও চলে যাই। তো এই যদি এরকম সবার এখানে যেতে থাকে আমি কখন কি করব। সেই জন্য আমার কারো video দেখা হয় না। ওই জন্য আমি বলছি যে আমি তোমাদের টুগেদারে গিয়ে সময় দিয়ে দেবো, তুমি আমার video গুলো প্লিজ দেখো। বা সে যদি আমার video দেখে দেয়, যেরকম আমাদের যখন মনি হয়নি তখন আমরা কি করেছিলাম, আমরা হচ্ছে মানে মনি চ্যানেলে video দেখে দিতাম। এবার তারা যদি নাইট দিত তাদের আমি দশটা করে video দেখে দিতাম। আমাদের তো আশাই করি না, আমি তো কত লোককে নাইট দিয়েছি, সে তো দশ টাকারও একটাও video দেখেনি, তাদের কথা ছেড়ে দাও। কিন্তু দশটা নয়, তুমি যদি তিনটে চারটেও video দেখে দাও তাতে আমরা খুশি। কিংবা রোজের যে video টা দেওয়া হয়, একটা করে তো রোজের বড় video একটা ছোট video, ওইটা যদি দেখে দেয় তাহলে তাকে আমি ইজিলি আমি তাকে একটা নাইট দিতে পারি।
একদিন তো ধরো সে নাইট করবে না, তাকে সপ্তাহে তুই যদি তিনটে চারটে আমার video ধরো তিন দিন ধরে দেখলো, আমি তাকে ভিড- একটা নাইট দিয়ে দিলাম। সেটাও যদি করে তাতেও তাতেও হচ্ছে ঠিক আছে, তাই না?
আচ্ছা ঠিক আছে।
আমার তো কাউকে মানে আইডি দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আমার আইডি থেকে তো video দেখতে পারবো না। আমার কাছে তো হাজার ফোন আছে, কিন্তু আমি তো video দেখতে পারবো না। আমার নিজের video আমি নিজে দেখতে পারবো। আমি নি- দেখেছিলাম, আমার জানো আমার পুরো এক ডলার একশো এক ডলার কুড়ি সেন্সেস কেটে গেছে। মানে বুঝতে পারছো কত কেটে নিয়েছে আমার, মানে মাথায় হাত হয়ে গেছে। সেই জন্য আমি আমার নিজের থেকে কিচ্ছু দেখতে পাচ্ছি না, একই ওয়াইফাই থেকে একই ফোনের নেট থেকে কিচ্ছু দেখতে পাই না। আমি লোককে সাপোর্ট করে দেবো, আর দশটা কেন একসাথে পনেরো জনকেও সাপোর্ট করে দেবো। মানে সে দশ পনেরোটা এলভিতে আমার জিনিস চলবে, কিন্তু আমি নিজের কিছু দেখতে পাবো না, আমাকে নিজেই বসে থাকতে হবে। এটাই হচ্ছে মুশকিল। সেই জন্য তো মানে বলছি যে যদি যদি তোমাকে কেউ বলে আমির যে আমাকে সাপোর্ট করে দাও নাইটে বা ডেতে, তাহলে তুমি ওকে বলবে যে এই মানুষের তুমি video দেখে দেবে। আমার আমার ভাইয়ের যদি video দেখে দেয়, মনি চ্যানেল হচ্ছে দুটো, আমার ভাই তো শর্টই ছাড়ে বেশিরভাগই, হয়তো খুব কম পাঁচ মিনিটের হয়তো দু মিনিটের হয়তো video ছাড়ে। আমাদের যদি video সে দেখে দেয়, আমরা আইডি দিয়ে দেবো। এলবিতেও তাকে সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সে যদি মনে করে এলবিতে আসবে আসবে, না হলে তাকে আসতে হবে না। এলবিতে আমাদের, আমরা এলভি করি তো আমরা ওয়াচ টাইমের জন্য করি না, মানে আমাদের ওয়াচ টাইমটা আমরা ধরে রাখার জন্য করি, যাতে ওয়াচ টাইমটা আমাদের কেটে কেটে না নেয়, বুঝতে পেরেছো?
হুম
কারণ ওয়াচ টাইম আমাদের যেমন সবার লাইসেন্স থাকে, যেরকম গাড়ির লাইসেন্স থাকে, আমাদের যে যে চার হাজার ঘন্টাটা থাকে না, ওই চার যে আ- আ- আমাদের এই চার হাজার ঘন্টাটা হচ্ছে আমাদের হচ্ছে লাইসেন্স।
হুম। হুম।
ওই চার হাজার ঘন্টা থেকে এদিক ওদিক যাতে না হয় তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে মানে এলভিটা আমাদের করা, বুঝেছো?
হুম।
সেই জন্য আমরা এলভি করি।